সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যে অসহায় নারী, অসহায় মানুষ, সমাজে যারা নিপীড়িত তাদের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক, আমরা আজও এসেছি এক আপুর কাছে, তিনি থাকেন সাভারের একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই আপু কেন ক্যামেরার সামনে আসলেন, কি তার সমস্যা, তার মুখ থেকে আমরা জানবো এবং এই পর্যায়ক্রমে আলোচনাটি আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, শুরুতে আপনার একটু পরিচয়টা বলেন, আপনার পরিচয়টা জানি এই ভিডিওতে, তাহলে আমরা কথা আলোচনা যাব। একটু নামটা বলেন।
জি, আমার নাম মোসাম্মদ সংযুক্তা।
আচ্ছা, আপনি কোথায় থাকেন একটু বলেন।
আমি চক্রবর্তী বেগসিংহ রোড।
সাভার।
জি, সাভার।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আমার দুজন।
কয়জন ছেলে মেয়ে? কয়জন? দুইজন। আচ্ছা, আপনি এই ভিডিওতে আসার উদ্দেশ্য কি? আগে আপনার উদ্দেশ্যটা জানি, তারপরে আমরা আলোচনা পুরো একবারে সম্পূর্ণ আলোচনা করব।
আমার উদ্দেশ্য একটাই, আমার আম্মুকে নিয়ে উদ্দেশ্য, আর কোনো কিছু না।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে দাঁড়াই আপনাদের সহযোগিতায়, এবং আমরা সেই সূত্র ধরে সমাজের বিভিন্ন অসহায় নারীদের তুলে ধরি এবং দেশের বিভিন্ন প্রান্তে যারা আছে ছড়িয়ে ছিটিয়ে গরিব মানুষ এবং যারা খুবই কষ্টে দিন যাপন করে এবং এক একটি মানুষের এই লাইফ স্টোরিটি আপনাদের মাঝে আমরা তুলে ধরি, যার পিছনে এক একটি গল্প লুকিয়ে থাকে। তো এই আপু, তিনি বিয়ে করেছেন, তার সংসার আছে, স্বামী আছে, দুটি বাচ্চা আছে এবং মূল উদ্দেশ্য হলো তার মায়ের চিকিৎসার কারণে তিনি অসুস্থ আছেন, সেই কারণে তার ভিডিওটিতে আসা। তো আমরা তার কাছ থেকে জানবো। আচ্ছা আপু, কি সমস্যা আপনার মায়ের একটু ক্লিয়ার করে বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার আম্মু খাদ্যনালী, আমার আম্মু টোক করে, টোকে থেকে খাদ্যনালী অবেশ হয়ে যায়, অবেশ হয়ে যায়, অবেশ বিছনাগত হয়ে পড়ে থাকে আর কি।
হুম হুম কত বছর আপনার আম্মা এই খাদ্যনালীর সমস্যা বিছনা পড়ে আছে?
বিগত 7-8 বছর হবে।
বিগত 6-7 বছর হবে। আচ্ছা, তার চিকিৎসা কি আপনারা বড় কোনো মেডিকেল বা বড় কোনো হাসপাতালে করিয়েছেন কিনা?
বড় কোনো মেডিকেল বলতে নিয়ে গেছে অনেক জায়গায়, কিন্তু ওভাবে করানো হয়নি, কারণ টাকা পয়সার জন্য করাতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা, চিকিৎসাটা কে করাচ্ছে? আপনি করাচ্ছেন নাকি আপনার ফ্যামিলির কেউ? মানে চিকিৎসার দায়ভারটা কার কাঁধে আছে?
ফ্যামিলি বলতে আমার আব্বু, আমি একই আর কি। আমার তো আর কোনো বড় কোনো ভাইও নাই, বড় কোনো বোনও নাই, আমি আর কি সব।
হ্যাঁ, মানে আপনি ফ্যামিলির বড় ভূমিকা পালন করছেন এবং আপনার মায়ের চিকিৎসাটা চালাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, তো কি কষ্টে আছেন যে আপনার মায়ের চিকিৎসা নিয়ে আপনাকে এই ভিডিওর সামনে আসতে হলো, একটু ক্লিয়ার করে বলেন যাতে করে দর্শকরা বুঝতে পারে।
কষ্ট আমার আমার আম্মুকে আমি কোনো কিছু খাওয়াইলে আম্মু রাখতে পারে না, বারবার প্রস্রাব পায়খানা করে দেয়।
হুম হুম
কারণ ওর মতো মানুষ বারবার প্রস্রাব পায়খানা করে খাওয়ার জন্য কান্নাকাটি করে, এর জন্য খাওয়াইতেও পারি না।
হুম
আর প্রস্রাব পায়খানা করলে বাসা বাড়িতে থাকে মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আর টাকা পয়সাও নাই যে আমি কোনো বড় কোনো মেডিকেলে নিয়ে যাই আম্মুকে আমি অপারেশন করা লাগুক, যেটাই করা লাগুক আমি যে করবো, আমি করতে পারি না।
হুম
নিয়ে গেছে অনেক কয়বার, কিন্তু রাখতে চাইছে ভর্তি, আমি রাখতে পারিনি, কারণ বেড ভাড়া আছে, এটা সেটা রাখার মতো কোনো সামর্থ্য নেই।
হুম।
যতটুকু ছিল অতটুকু দিয়ে আমি এ পর্যন্ত করে আসছি।
আচ্ছা, তাহলে আপনি মূলত এই ভিডিওতে আসার উদ্দেশ্য আপনার মায়ের চিকিৎসা, চিকিৎসার অর্থের জন্য।
জি। জি,
আচ্ছা, তাহলে আপনি আমাদের যারা দর্শক আছে, যারা প্রতিনিয়ত অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং প্রবাসে বিভিন্ন রাষ্ট্রে যারা আমাদের দর্শক আছে, তারা বিভিন্ন সময়ে অনেক বড় বড় চিকিৎসার তারা দায়ভার নিয়েছেন। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা
অবশ্যই বলতে চাই, কারণ যারা দেখবে আমার মাকে, এই পৃথিবীর বুকে 18 কোটি মানুষ আছে, যদি বেশি না, যদি অল্প কিছু করে দেয় আমার মায়ের নিয়ত করে, তাহলে অবশ্যই আমি চিকিৎসা করতে পারবো।
বলেন। হুম হুম।
আর যদি না দেয় তাহলে আমি পারবো না।
আচ্ছা, আপনি কি কোনো মেডিকেলে গেছেন বা আপনার মায়ের চিকিৎসা করতে কত টাকা লাগবে এরকম ধারণা কি আপনাকে দিয়েছে?
হ্যাঁ, বলছে যে যদি 3টে অপারেশন করে তাহলে 2.5 থেকে 3 লাখ টাকার মতো লাগতে পারে, এটা বলছে আর কি, এই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনার ফ্যামিলি, যেহেতু আপনার বিয়ে বিয়ে করেছেন, আপনার বাচ্চা আছে, হাজবেন্ড আছে, তা আপনার স্বামী কি মানে আপনার পাশে দাঁড়িয়েছে আপনার মায়ের চিকিৎসার জন্য? সে কি কোনো ধরনের সহযোগিতা হেল্প করতে পারে কিনা?
কারণ গার্মেন্টস চাকরি বাকরি করে, অল্প কিছু টাকা বেতন পায়, আমাদেরকেই খাওয়া দাওয়া করে, মাকে খাওয়ানো লাগে ভালো কিছু, এতে নিয়ে হয়, যেটা ওখান থেকে যেটা আর কি বাঁচাইতে পারি সেটা দিয়ে আমার যখন যেটা লাগে সেটা এনে দেওয়ার চেষ্টা করি, ও এনে দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। তার মানে আপনার হাজবেন্ডের পুরোপুরি সমর্থন আছে আপনার মায়ের চিকিৎসার
না, নেই,
নেই, মানে সে কি আর্থিক কারণে দিতে পারে না, তাই তো?
দিতে পারে না।
আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা দেশের বাইরে হাজার হাজার দর্শক দেখবে, দেশে বাংলাদেশের অনেক দর্শক আছে তারা দেখবে। তো আপনাকে এই সহযোগিতা পৌঁছানোর জন্য আপনার কোনো যোগাযোগের মাধ্যম বা মোবাইল নাম্বার আপনি দিতে চান কিনা এই ভিডিওতে?
হ্যাঁ, দিতে চাই।
তাহলে নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নেই।
নাম্বার মুখস্থ নাই। আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব, স্ক্রিনে হোক ডিসক্রিপশনে হোক। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এই বোনটি খুবই অসহায় এবং তার মাকে তিনি, যেহেতু তিনি বিয়ে করেছেন, সংসার আছে, তারপরেও সে সংসারের বড় এবং চিকিৎসা, তার মায়ের চিকিৎসার ভার তার কাঁধে, এবং তিনি তার সংসারের থেকেও আপ্রাণ চেষ্টা করছেন তার মায়ের চিকিৎসার জন্য, কিন্তু তিনি সেটা পারছেন না তার আর্থিক সংকটের কারণে। তার স্বামীও ছোট একটি চাকরি করেন। তো তিনি সবিনয় একটি আবেদন করেছেন আপনাদের মাঝে, তিনি কিছু সহযোগিতা চান। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তিনি হয়তো তার মার চিকিৎসাটি পুরোপুরি চালিয়ে যেতে পারবেন। তারপর আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আরো কিছু কথা বলেন, যেহেতু আমাদের দর্শকরা আপনাকে যোগাযোগটি সুন্দরভাবে করতে পারে এবং তারা আপনাকে সহযোগিতা পৌঁছাতে পারে। আপনি যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদের কাছে, আমরা ভিডিওতে দিয়ে দিব, সেটা কি বিকাশ করা?
জি। জি।
আচ্ছা, তাহলে সরাসরি বিকাশ করলে আপনি পেয়ে যাবেন, তাই তো?
জি।
তো আমরা কথা বেশি বাড়াবো না। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কিছু বলার আছে কিনা?
সর্বশেষে এটাই বলবো যে আমার আম্মুকে যদি তারা দেয় আমি চিকিৎসা করতে পারবো, এতটুকুই বলতে পারবো।
আচ্ছা, চিকিৎসা কি মানে আপনার মায়ের চিকিৎসার জন্য দর্শক সহযোগিতা করবে, সেটা কি আপনাকে উদ্দেশ্য করে না আপনার মাকে উদ্দেশ্য করে?
আমার আম্মুকে উদ্দেশ্য করে করবে।
হ্যাঁ, আপনি সেই বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন, যারা আমাদের দর্শক আছে দেখবে।
ওইটা মানে আমার আম্মুকে যদি আর কি পাঠায় তাহলে আমার আম্মুকে চিকিৎসা করতে পারবো।
প্রিয় দর্শক, আমরা সময় স্বল্পতার কারণে আমরা এই আপুর মাকে ক্যামেরার সামনে আনতে পারিনি। আমাদের কাছে সীমিত কিছু ফুটেজ আছে, আমরা ফুটেজটুকু এই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ওনার মা খুবই গুরুতর অসুস্থ। হ্যাঁ, যেই উদ্দেশ্য করে তিনি এই ক্যামেরার সামনে আসা, যেহেতু তার সংসার আছে, স্বামী আছে, বাচ্চা আছে, তো সবকিছু মিলিয়ে তিনি ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য একটাই, তার মায়ের চিকিৎসা। তো আপনারা তার মায়ের চিকিৎসার স্বার্থে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আপু, আরেকটি বিষয় আপনার কাছে আমরা জানতে চাই, আপনার এই ভিডিওতে আপনি যদি নাম্বার দেন, আপনাকে বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন দর্শকরা ফোন করবে, হ্যাঁ, তা এতে আপনার স্বামীর সমর্থন আছে?
হ্যাঁ, অনুমতি আছে।
আচ্ছা, তাহলে আমরা যেহেতু আপনার মার ফুটেজটা নিতে পারি নাই, তাহলে আপনার কাছে কি কোনো ডকুমেন্ট আছে? আপনার কাছে এই মুহূর্তে কোনো ফাইল টাইল আপনি দেখাতে পারবেন?
ফাইল বলতে আমি যে নিয়ে গেছি মেডিকেলে, সেখান থেকে সাথে যে মানে দিছে ওইটা আছে শুধু, ওইটা দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবিগুলো আছে, ফাইলগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ, ফাইল একটা শুধু আছে, মানে নিয়ে যাওয়ার জন্য 7টা দিয়ে দিছে, ওইটাই দেখাতে পারবো।
আচ্ছা, শুধু ওই একটা ফাইলই আপনার কাছে আছে, বাকিগুলো আর নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, তো আমরা আপনার মাকে তো আমরা দেখেছি তিনি খুবই অসুস্থ এবং আমাদের কাছে কিছু ফুটেজও আছে। হ্যাঁ, তো সর্বশেষ আমরা ভিডিও শেষ করব, বেশি কথা বাড়াচ্ছি না। আপনার এক লাইনে আমাদের যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
যারা প্রবাসী আছে তারা অবশ্যই আমার মার জন্য কিছু দেবে, আর তার জন্য তাদের জন্য আমি যতটুকু নামাজ কালাম পড়তে পারি পড়ে তাদের জন্য দোয়া করব।
প্রিয় দর্শক, আপনাদেরকে যতটুকু জানাতে পেরেছি যে আপুর মায়ের চিকিৎসার জন্য তিনি ক্যামেরার সামনে এসেছেন খুবই অসহায় হয়ে, এবং বরাবরের মতো আপনারা বিভিন্ন সময় অসহায় নারী যারা আছে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন এবং আপনাদের সেই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা সবসময় ভিডিওগুলো আপনাদের মাঝে প্রচার করে থাকি এবং অসংখ্য মানুষকে আপনারা সহযোগিতা করেছেন। আপনারা এই বোনটিকেও সহযোগিতা করবেন যেন তিনি তার মায়ের চিকিৎসা চালিয়ে যেতে পারেন। তো দর্শক, আমরা আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।